মনে পড়ে মুজিব তোমায় মনে পড়ে আজকের এই দিনে। আমাদের সেই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ পেয়েছি আমরা।
আবুধাবি কেন্দ্রীয় আওয়ামী লীগের উদ্যোগে বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম জন্মবার্ষিকী উদযাপিত হয়েছে। রবিবার সংযুক্ত আরব আমিরাতের রাজধানী নগরী আবুধাবির ইলেক্টা রোডের সুপার জনতা রেস্টুরেন্টে এ উপলক্ষে এক সংক্ষিপ্ত আলোচনা সভার আয়োজন করা হয়। সংগঠনের সভাপতি হাজী মোহাম্মদ আক্তার হোসাইন রাজুর সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহবুবুল আলম। এতে প্রধান আলোচক হিসাবে বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তর বছরের গৌরবোজ্জ্বল ইতিহাস তুলে ধরে সংক্ষিপ্ত আলোচনা করেন আবুধাবি যুবলীগের সাধারণ সম্পাদক মাহবুব খন্দকার। এ সময় আরও উপস্থিত ছিলেন কাউসার ইবনে ফয়সাল, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ মুসা মিয়া, অন্যতম সদস্য মোহাম্মদ ইলিয়াস হাওলাদার, সদস্য মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ নাসির, মোহাম্মদ রওশন, মোহাম্মদ নূর এবং মোহাম্মদ ইলিয়াস। শেষে সভাপতি মোহাম্মদ আক্তার হোসাইন রাজুর সমাপনী বক্তব্য ও বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম জন্মবার্ষিকী উপলক্ষে কেক কাটার মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হয়।
পঁচাত্তরতম জন্মবার্ষিকী উপলক্ষে এখানে উপস্থিত হয়ে হয়েছেন, এই জন্য আপনাদের সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে এবং আবুধাবি কেন্দ্রীয় আওয়ামী লীগের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। এগিয়ে নিয়ে নিয়ে যাওয়ার জন্য বঙ্গবন্ধু যেই অক্লান্ত পরিশ্রম করেছেন, তার এই ফলশ্রুতিতে এই বাংলাদেশ পরবর্তীতে মুসলিম লীগ মানে সাম্প্রদায়িক একটা ইয়ে সাংঘর্ষিক থেকে বের হওয়ার জন্য মুসলিম শব্দটি কেটে দেওয়া হয়। পরবর্তী হ্যাঁ উনিশশো পঞ্চাশ সালে পঞ্চান্ন সালে মুসলিম মুসলিম শব্দ কেটে এটাকে করা হয় বাংলাদেশ আওয়ামী লীগ নামে প্রতিষ্ঠিত।
উনিশশো পঞ্চান্ন সাল, পঞ্চান্ন। জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা প্রত্যেকটি কর্মসূচি যাতে প্রবাসে এবং দেশে সফল হতে পারে সেই ব্যাপারে আমরা সচেতন থাকবো, আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমরা আমাদের পরিবার পরিজন যারা আছে তাদের সবাইকে আমাদের এই সংগঠনের দিক নির্দেশনায়, সংগঠনের আদর্শে আমাদের স্ত্রী, সন্তান, পিতা মাতা, ভাই বোন, ছেলে মেয়ে যারা আছে সবাইকে আমরা তাদেরকে আমাদের এই সংগঠন সম্বন্ধে আমরা সচেতন করব, যেন আমাদের সংগঠন।